ভাগ্যের নির্মম পরিহাস, শেখ মুজিবের মৃত্যুর পরে বাংলাদেশের কোন দোকানে মিষ্টি পাওয়া যায় নাই। ভাগ্যের নির্মম পরিহাস আওয়ামী লীগের মনে করা দিতে চাই, আওয়ামী লীগের স্মরণ করা উচিত, বাংলাদেশের মানুষ ইন্নালিল্লাহ পড়ে নাই। তেমনি ভাবে এবার দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধে আমাদের এই চব্বিশ সালের আন্দোলনে, এই জুলাই আগস্টের যে আন্দোলন, সেই আন্দোলনে আমাদের সেনাবাহিনী, ছাত্র জনতা, যুবক, শ্রমিক, মেহনতি মানুষ সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে আমাদের কাঙ্ক্ষিত বিজয় আমরা ছিনিয়ে এনেছি এবং স্বৈরাচারকে আমরা পতন ঘটিয়েছি। অনেক ঘটনা আপনারা জানেন, শাপলা চত্বরের গণহত্যা, পিলখানার গণহত্যা, বিভিন্ন বিএনপি নেতা কর্মীদের উপরে গণহত্যা, আপনার জামাত ইসলামের নেতাদের ফাঁসি, তাদের উপরে যে স্টিম রোলার নির্যাতন, জুলুম নির্যাতন যেভাবে চালিয়েছে সারা দেশে, বিএনপি নেতা কর্মীদেরকে ইলিয়াস আলী গুম সহ অসংখ্য নেতা কর্মীদের গুমের মধ্য দিয়ে সারা বাংলাদেশে একটি একটি গণবিপ্লব তৈরি করার একটা ক্ষেত্র তৈরি হয়েছে।
কত জায়গা আছে, আপনি কত জায়গা যাইবে কই মানে কি
ছাত্র নেতৃবৃন্দকে অভিনন্দন জানাই, তারা কোটা বিরোধী আন্দোলনে নেমেছে এবং একটা পর্যায়ে তারা এদেশের গণবিপ্লবের মধ্য দিয়ে সাধারণ জনগণের চাহিদা অনুযায়ী এক দফা দাবিতে আসা হয়েছে।
জায়গা নেই, এই কয়টা লোক আপনি সামনে জায়গা নাই।
আমাদের মনে রাখতে হবে, এককভাবে এই আন্দোলনের নেতৃত্বের দাবিদার কেউ হতে পারে না।
আমি পাই নাই।
যেমনি ভাবে আমরা বিএনপি এককভাবে দাবি করব না, তেমনি ভাবে জামাত ইসলামও এককভাবে দাবি করতে পারে না। এবং একইভাবে শুধুমাত্র ছাত্র নেতারাই এককভাবে গণ অভ্যুত্থান হয়েছে, তারাও একমাত্র দাবি করতে পারে না। আমাদের মনে রাখতে হবে, নব্বই গণ ছাত্র গণ অভ্যুত্থান হয়েছিল, সেটা ছিল ছাত্র গণ অভ্যুত্থান, কিন্তু এই চব্বিশ সালের এটা কিন্তু ছাত্র গণ অভ্যুত্থান নয়, এটা কিন্তু গণ অভ্যুত্থান। ছাত্র গণ অভ্যুত্থান আর গণ অভ্যুত্থানের মধ্যে পার্থক্য আমাদেরকে বুঝতে হবে। আমরা যেন গুলিয়ে না ফেলাই, আমরা যেন শেখ হাসিনার মতো, আমরা যেন আওয়ামী লীগের নেতাদের মতো এই কথা না বলি যে এই দেশ আমার, এই দেশ আমার বাবার, আমার বাবা একমাত্র এই দেশ স্বাধীন করেছে, অন্যরাই শুধু স্বাধীন করেছে, আর কেউ কিছু করে নাই। এই দম্ভ অহংকার আমরা অতীতেও দেখেছি। শেখ মুজিবুর রহমান তিনিও দম্ভ অহংকার করেছিলেন, কোথায় আমার সিরাজ শিকদার একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করেছিল। ভাগ্যের নির্মম পরিহাস, শেখ মুজিবের মৃত্যুর পরে বাংলাদেশের কোন দোকানে মিষ্টি পাওয়া যায় নাই। ভাগ্যের নির্মম পরিহাস আওয়ামী লীগের মনে করা দিতে চাই, আওয়ামী লীগের স্মরণ করা উচিত, বাংলাদেশের মানুষ ইন্নালিল্লাহ পড়ে নাই।
আমার নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশশো একাশি সালের সার্কিট হাউসে যখন শহীদ হয়েছিল, তখন বাংলাদেশের মানুষ ফেটে পড়েছিল, কান্নার রোল কেউ থামাতে পারে নাই। মানিক মিয়া অ্যাভিনিউতে কিভাবে বাংলাদেশ এশিয়ার ভিতরে সবচেয়ে বৃহত্তম জানাজা হয়েছিল আপনারা জানেন। শেখ মুজিবের জানাজাও হয় নাই, জানাজায় মাত্র তেরো জন ছিল। আওয়ামী লীগ সেখান থেকে শিক্ষা গ্রহণ করে নাই। আওয়ামী লীগের লজ্জা থাকা উচিত। শেখ হাসিনা এত বড় দম্ভ প্রকাশ করে স্বাধীনতার দাবি করে মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে, চেতনার ট্যাবলেট খেয়ে খেয়ে আমরা দেখেছি তারা টেলিভিশনের টক শোতে বিভিন্ন মঞ্চে আমরা দেখেছি লম্বা লম্বা কথা, বড় বড় বক্তব্য, লুটপাটের রাজত্ব কায়েম করে, গুম খুন করে আমাদের bnp জামাতকে, আমাদের সকল বিরোধী দলকে দাবিয়ে রেখে মিথ্যা মামলা দিয়ে ভয়ভীতি দেখিয়ে আমাদের দাবিয়ে রেখেছে। কিন্তু bnp থেমে থাকে নাই, জামাত ইসলাম থেমে থাকে নাই, তারা ঐক্যবদ্ধ ছিল। bnp আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ব্যারিস্টার তারেক রহমানের নেতৃত্বে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া ঐক্যবদ্ধ ছিল এবং আমরা সব সময় ধারাবাহিকভাবে আন্দোলন চালিয়ে গিয়েছি। প্রিয় বন্ধুরা আমার, আজকে মনে রাখতে হবে আমাদের কারো দম্ভ করা উচিত নয়, আমাদের কারো দম্ভ করা উচিত নয়। ছাত্র নেতৃবৃন্দের পাশে এদেশের ছাত্র জনতা, bnp, জামাত, হেফাজত থেকে শুরু করে চরমোনাইর পীর সাহেব থেকে শুরু করে সকল বিরোধী দলের ইসলামিক শক্তি এবং বামপন্থী মাহমুদুর মান্না ভাই, জুনায়েদ সাকি থেকে শুরু করে আমাদের সাইফুল ইসলাম ভাই, যত আমাদের বিরোধী দলে রয়েছে, কর্নেল অলি আহমেদ থেকে শুরু করে সকল রাজনৈতিক নেতৃবৃন্দ, সকল দলের সকলের অবদান রয়েছে। সর্বোপরি যখন আপনারা জানেন তিন তারিখে দরবার হলে, সেনাবাহিনীর দরবার হলে যখন সেনাবাহিনীর অফিসাররা যখন তারা বলল আমরা জনগণের পক্ষে আছি, ছাত্র জনতার পক্ষে আছি, আমরা ছাত্র জনতাকে গুলি করতে পারি না, it is not our job, এটা আমাদের চাকরি না। তাই বাংলাদেশের জনগণ সেদিন উৎসাহিত হয়ে আমাদের আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীকে স্যালুট দিয়েছিল, সালাম জানিয়েছিল, আমরা অভিনন্দন জানিয়েছিলাম। সুতরাং এখানে সেনাবাহিনীর অবদান রয়েছে। এই সেনাবাহিনীর তাদের সেই অবদান আমাদের ভুলে গেলে চলবে না। স্বাধীনতা যুদ্ধে যেমন সেনাবাহিনীর অবদান ছিল, তেমনি ভাবে এবার দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধে আমাদের এই চব্বিশ সালের আন্দোলনে, এই জুলাই আগস্টের যে আন্দোলন, সেই আন্দোলনে আমাদের সেনাবাহিনী, ছাত্র জনতা, যুবক, শ্রমিক, মেহনতি মানুষ সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে আমাদের কাঙ্ক্ষিত বিজয় আমরা ছিনিয়ে এনেছি এবং স্বৈরাচারকে আমরা পতন ঘটিয়েছি।
প্রিয় বন্ধুরা আমার, আমাদের ছাত্র বন্ধুদেরকে মনে রাখতে হবে আমাদের যে আন্দোলনের ফসল বর্তমান এই তত্ত্বাবধায়ক, এই অন্তর্বর্তীকালীন সরকার, সরকার প্রধান আমাদের শ্রদ্ধেয় প্রধান উপদেষ্টা, বিশ্ব বরেণ্য ব্যক্তিত্ব, যাকে শেখ হাসিনা বিভিন্ন ভাবে অপমান করেছে, হয়রানি করেছে, আমাদের বিশ্ব বরেণ্য ব্যক্তিত্ব, তাকে এদেশের ছাত্র জনতা আমাদের সকলে মিলে তাকে আমরা গ্রহণ করেছি, বিশ্ব গ্রহণ করেছে। তাই আমরা তাকে শ্রদ্ধা জানাই, তাকে সম্মান জানাই, তাকে অভিনন্দন জানাই, তাকে ধন্যবাদ জানাই। আজকে এই অন্তর্বর্তীকালীন সরকারের অনেক দায়িত্ব, because আপনারা জানেন এই আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকার এই দেশটাকে ধ্বংস করে দিয়েছে। প্রত্যেকটা ইনস্টিটিউশনকে, প্রত্যেকটা সংবিধান প্রতিষ্ঠানকে তারা ধ্বংস করে দিয়েছে। এই জন্য সংস্কারের প্রয়োজন। আমরা জানি এই সংস্কার করতে অবশ্যই কিছু সময়ের প্রয়োজন। এই সময় অবশ্যই বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমাদের পার্টির চেয়ারপারসন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান এবং আমাদের মহাসচিব সহ শুরু করে স্ট্যান্ডিং কমিটি সবাই আমাদের চিফ অ্যাডভাইজারের সাথে সাক্ষাৎ করে অবশ্যই আজকেও মহাসচিব বলেছেন সংস্কার করার জন্য যেটুকু সময় প্রয়োজন সেই সময় অবশ্যই আমরা দিতে রাজি রয়েছি। অবশ্যই সংস্কার করবেন। পাশাপাশি যারা মানি লন্ডারিং করেছে, আমাদের জনগণের টাকা বিদেশে পাচার করেছে, লুটপাট করেছে, যারা খুন করেছে, আমাদের ছাত্র জনতাকে যারা গুলি করে হত্যা করেছে, আমার মায়ের বুক খালি করেছে, আজকে বোন হারা ভাই হারা, আজকে যারা এই অবস্থায় নিয়ে এসে তাদের বিচার বাংলার মাটিতে করতে হবে। আমরা জানি এখনো শেখ হাসিনা পালিয়েছে, কিন্তু তার লেসপেন্সার যারা রয়েছে, তার চেলা চামুন্ডা যারা রয়েছে, যারা ওই লুটেরা যারা ছিল, তারা অনেকেই বিভিন্ন জায়গায় পালিয়ে আছে। আমরা জানি আপনাদের বিভিন্ন সংস্থার মাধ্যমে আমি তত্ত্বাবধায়ক অন্তর্বর্তী সরকারের কাছে আমি আবেদন জানাবো, তারা যেন অবশ্যই ডিজিডিএফআই, এনএসআই, এসবি বিভিন্ন সংস্থার মাধ্যমে তাদেরকে খুঁজে বের করে আইনের আওতায় নিয়ে আসার জন্য অবিলম্বে আইনের আওতায় এনে তাদের বিচার করতে হবে।